হয়েছে চাচা কত? পঞ্চাশ। মাশাল্লাহ মাশাল্লাহ, পঞ্চাশ। কত হইলো? কত হইলো? কত হইলো? হ্যাঁ, একষট্টি, একষট্টি। First class, first class. কত কত ভাই কত? দেড় টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ, দেড় টাকা। ভাই কত হইলো এটা? এক লাখ চল্লিশ। দেড় লাখ, দেড় লাখ, দেড় লাখে গরু রে ভাই, ছাড়ছে না ছান। কত হইলো ভাই? এক বারো, এক বারো। মাশাল্লাহ মাশাল্লাহ, এক বারো। লম্বা গরু। কত বড় ভাই? কত বললো? হ্যাঁ, এক লাখ চুয়ান্ন, এক লাখ পাঁচচল্লিশ।
এক লাখ চুয়ান্ন। এক লাখ পাঁচচল্লিশ।
সব ছোট ছোট গরু, ছোট ছোট গরু, কেঁচা গরু, চিকন চিকন গরু।
বেন
নিমু দাম হইলে লইলে নিমু।
বলেন আপনি পঁয়ষট্টি দিবেন।
পঁয়ষট্টি, পঁয়ত্রিশ দেই তাহলে হইলো না।
হ্যাঁ না ভাই, এটা গরু হবে
যে সাইজ, সাইজ অনুযায়ী দাম কইছি কিন্তু।
না, ভালোই বলছেন আপনি। আপনি যদি
সব সাইজের গরু এগুলা, মিডল ক্লাস যারা আছে আঙ্গ মতো ওদের জন্য এইসব গরু, ছোট ছোট গরু। পঁয়ত্রিশ হইব না।
না ভাই।
ম হাট হাট হাট, ঐতিহ্যবাহী ধোলাইখালের চিপাগল্লির হাট। ধোলাইখাল আইলে রে ভাই যে গরু দেখবেন, কিন্তু যে চিপা, বাপরে, গরুর অভাব নাই। ছোট বড় মাঝারি সব ধরনের। চিপাগল্লির হাট মানে অনেক জায়গা ছোট, তবুও হাট বহে প্রতি বছর। অল্প একটু লেগে পাইতে রয়েছে যে কত কাকা? হ্যাঁ কি ভাই,
চল্লিশ চল্লিশ হাজার
জোড়া
না একটা
একটা এক লাখ পাঁচচল্লিশ চাইছেন দুইটা।
এক পাঁচচল্লিশ বলতেছি পাগল।
আর সিঙ্গেল কত বেচবেন?
সিঙ্গেল সিঙ্গেল পঁয়ষট্টি দিন।
ছোট গরু তো সিঙ্গেল পঁয়ষট্টি বেচবেন।
হ্যাঁ, এই এই
এটা
এটা।
পঁচিশ হাজার জোড়া।
এক লাখ পঁয়ত্রিশ জোড়া। আর হইলো এমনি সিঙ্গেল লইলে পঁয়ষট্টি কইরা।
পঁয়ষট্টি পঁয়ষট্টি।
কয় মনের গরু এটা?
হ্যাঁ হ্যাঁ, এই
কয় মনের? কয় মন
মরারও জানি কয় না না।
জানা নাই? কালার ভিতরে কালারে ভাই দেখা যায় না একদমই।
খাসির দামে গরু খালি
এই লালটা, হ্যাঁ
লালটা এটা পঁচাত্তর দেবেন ভাই।
পঁচাত্তর।
জি।
কত কত ভাই কত? দেড় টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ, দেড় টাকা। কত বড় ভাই কত বললো? হ্যাঁ এক লাখ চুয়ান্ন, এক লাখ পাঁচচল্লিশ।
এক লাখ চুয়ান্ন। এক লাখ পাঁচচল্লিশ। ভাই আটে না।
তুই যে ঘুমাইতে যাচ্ছিস তুই। দোলাই খালে প্রচুর গরু, প্রচুর গরু, দোলাই খালে প্রচুর গরু, গরুর অভাব নাই, গরুর অভাব নাই দোলাই খালে, সব মাঝারি সাইজ।
যে সকল ছেলেপেলেরা আমাদের
কোনটা ছোট গরু? কত চাইতেছেন?
দামে দুইশো চল্লিশ।
দুই লাখ চল্লিশ। মাশাল্লাহ গরু। হ্যাঁ একটু আদর করুন, একটু আদর করুন বেটা।
ভাই অনেক বড় বড় আকারের গরু এনেছে, অনেক চমৎকার গরু এনেছে।
দাম কত চেয়েছেন এটার? পঁচাশি।
ধরবা ধরো একটু।
দাম কইছেন একটা, কইছি একটা, আর না হইলে আর কেমনে কইলেন যে দিয়ে দেবো, দেওয়ার লেগে ছাড়ছেন, হয় না? সাইজ ভালো
গরু বাই করে দেবো তারা। এই বলে
পাছারে ভাই, সব সামনের মুখ ওদিকে।
গরু আয়া পড়ছে, দুনিয়ার গরু আয়া পড়ছে। কত লইলো বড় ভাই? কত? ও বেচবেন? কত বেচবেন?
হলের সামনে
সত্তর হাজার। সত্তর হাজার।
প্যান্ডেলে নামা গরু তলে চলে যান। অনেক বড় বড় আকারের গরু। E N R agro farm.
আম্মা এটাই চিন্তা করতেছি। গরু আর গরু, গরু আর গরু, সব মাঝারি সাইজের গরু। ধোলাইখালের বাজারে সব মাঝারি সাইজের গরু,
আমাদের এই হাটে
ছোট ছোট গরু, মাঝারি সাইজের গরু।
পরিচালনায় রয়েছে
ব্যাপারীরা যে দাম চাইতেছে ছাড়তাছে না। আর
চৌধুরী ভাই,
বাপ রে বাপ, এটা কি? এটা হাতি তো, এই তিনটা তো হাতি। গরু কম হাতি বেশি। কত লইলো ভাই? এক বারো। মাশাল্লাহ মাশাল্লাহ, এক বারো। লম্বা গরু,
তারাই রয়েছেন খুব সুন্দরভাবে পরিচালনা করেন।
এক রোদে এরকম বড় গরু আছে, শ্বাস ছাড়তেছে কত। গরু আর গরু। দেশি ভুট্টি, দেশি ভুট্টি। কাকা এটার ব্যাপারই কই? গরু কার বড় ভাই? বেচা হয়ে গেছে? কত? কয় লাখ?
এই যে খামার নিচে পাঁচশো টাকা।
হ্যাঁ, বাষট্টি হাজার। ওই খামারে, খামারে নিচে বাষট্টি হাজার টাকায় ভর্তি গরু।
পালবো এটা এক বছর পাওয়া যায় না।
বিগ সাইজ গরু রে ভাই, বিগ সাইজ গরু, আলাদা খামার আলার বিগ সাইজ গরু।
বছরে আমাদের মাইক।
আর মাথা গরম, মাথা গরম, আর মাথা গরম হয়ে গেছে, ঠান্ডা করেন। ছিঁড়ে ছুঁড়ে বেরোলে মাথা নষ্ট আছে আবার। তাই বাজার সব ছোট ছোট গরু, ছোট ছোট গরু, কেঁচা গরু, চিকন চিকন গরু।
বেন
লিমু দাম হইলে লইয়া লিমু।
বলেন আপনি পঁয়ষট্টি দিবেন?
পঁয়ষট্টি, পঁয়ত্রিশ দেই তাহলে হইলো না।
হ্যাঁ। না ভাই, এটা গরু হবে
যে সাইজ, সাইজ অনুযায়ী দাম কইছি কিন্তু।
না। ভালোই বলছেন আপনি, আপনি যদি
সব সাইজের গরু এগুলা মিডল ক্লাস যারা আছে আঙ্গ মতো ওদের জন্য এইসব গরু, ছোট ছোট গরু। পঁয়ত্রিশ হইব না?
না ভাই, আপনি কম বলেন, দাম বলেন।
একটু বলেন তো, ছোট গরু কি যাচ্ছে নাকি?
না আপনি দাম বলেন। হ্যাঁ যাচ্ছে যাচ্ছে।
এই সব তো দাতা।
হ্যাঁ হ্যাঁ না ভাই, আমি পঞ্চাশ দেন।
পঁয়ত্রিশ হাজার নেন, পঁয়ত্রিশ হাজার। সবার
পাবনা, পাবনা থেকে নিয়েছেন এইগুলা। আপনি লোক পাবনার।
আপনার বাড়ি কোথায়?
এই এদিকেই, এদিকেই বংশালে,
হ্যাঁ, লোকাল না বা দেশের বাড়ি কোথায়?
বংশালে।
ও লোকাল।
ভাই ভালো করে বলেন
ভাইও সুন্দর দামি বলছে যতটুকু দেখতেছে,
ভাই, এদের ভালো করে দাম বলেন।
শোনেন, মোটামুটি ছোট একটু গরু কিনা কাজ।
ওদের মাঠে এক আধ গরু চড়াবে সেই জায়গা ওদের আছে, আমাদের বাংলাদেশে তা নেই।
হ্যাঁ,
ওইটা ঠিক আছে,
বুঝছেন ভাই, এক আধ গরু চড়াবে
তাই যদি হবে, এই কথাই যদি আপনি বলেন, ইলিশ মাছ উৎপাদন করতে কয়টা টাকা লাগে ভাই? খালি ধরা।
সুন্দর কথা।
হ্যাঁ, তারপরেও পোষায় না, তারপরেও পোষায় না,
আল্লাহর দেওয়া, আল্লাহর দেওয়া। তারপরেও দুই হাজার আঠারোশো টাকা কেজি।
ভাই।
তারপরে পোষায় না।
আচ্ছা যাই হোক, দাম বলেন।
আরে ওরটা তেল পোষায় না।
ফাইনাল হয়ে গেল এটা নাকি?
হ্যাঁ ভাই দিছে
সুন্দর একটা গরু মাত্র পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাসিল হয় কত?
পঁয়ত্রিশ হাজার।
পাঁচ টাকা করে।
তা কিন্তু ভাই দেন আমার, এই যে আমার ভাই পঞ্চাশ দিয়ে আসে, হ্যাঁ হাসিল করে পঞ্চাশ দিয়ে আসে ভাই। এই বাসের দাম মানে দেখেন
দাঁতটা দেখান। হ্যাঁ,
তিন দিন আমি পুষবো কোথায় রে ভাই? এটা তো একটা হ্যাঁ, এই আপনাকে আপনার কাছে রাখেন, আমি বায়না দিয়ে যায়,
এই দাঁত দেখাও, এই দাঁত দেখাও,
ভাই, দেখেন ভাই, আমার এই গরু আরো গাড়ি আসবে, এই জন্য আমার জায়গা ছাড়।
বায়না দিয়ে যায়। মনে হয় ভাই ব্রাশ করে নে ভাই, এটা লিয়ে
দাঁত দেখাও, এই গরু দাঁত দেখাও, এই দাঁত দেখাও।
এই দেখেন, এই এই দেখেন দুই দাঁত, দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন দুই দাঁত, এই যে দাঁত উঠছে, মোট দাঁত উঠছে, আর এগুলি বড়, দুইটা বড়।
কয়টা কয়টা কয় দাঁত?
খুব ভাব তাই আমারে মনে করেন আমার গরু আরো নামবে ভাই।
বাস পঁয়ত্রিশ হাজারে ওকে। এটা কতটুকু মাংস হইতে পারে?
দাদা এটাই তো বলতে পারবো না তো মাংস।
ও এটা বলতেছে না, বল ঠিক আছে, মানে এক মণ মাংস হবে একদম।
এটা কোন জায়গার?